আমি নির্বাচনের আগে না, স্বাধীনের পরের থেকে দেশের মানে আমি যুদ্ধ করছি, এই মোল্লার মাসে সেবা দিচ্ছি এবং আজ পর্যন্ত আমি প্রত্যেকটা বাড়ি দশটায় রাত দশটায় ঢুকি আর ভোরে ভোরে রাত দশটায় ঢুকি, আমি মানুষের সেবাই দিই। মোল্লাহাট উপজেলাবাসী আমি তিন তিনবার এখানে নির্বাচন করছি। আমি জেলা মুক্তিযুদ্ধ কমান্ডার। আমার মোল্লাহাটে প্রায় দুই হাজার মুক্তিযুদ্ধ পরিবার আছে। এরা সবাই আমার এক বাক্যে ভোট দেয় এবং এখানে যে সংখ্যালঘু আছে এরাও আমাদের পছন্দ করে, আমার কাজে কর্মে এরাও আমাকে ভোট দেয়।
সাউন্ডটা চেক দাও।
এবং আমার দলীয় যারা আছে এই মোল্লাহাট উপজেলায় দলীয় সমস্ত লোক আমার সমর্থিত, মানে আমাকে সমর্থন করে।
Sound sound check.
এই উপজেলার যুব সমাজ নিয়ে আপনার কি স্বপ্ন?
এই উপজেলার যুব সমাজ নিয়ে আমার স্বপ্ন, এরা এদের মানুষের মতো মানুষ হবে এবং এরা দেশটাকে পরিচালনা করবে এবং যুব সমাজের যেটা প্রয়োজন তাদের মাদক ছেড়ে সব কিছু অস্ত্র ছেড়ে তারা কলম নিয়ে লেখাপড়া করবে। এবং আমার এদের কাছে একটাই সবিনয় অনুরোধ যে মাদক থেকে দূরে থাকতে হবে এবং এরা রাজনীতি যখন বড় হবে তখন রাজনীতিতে অংশগ্রহণ করবে এবং যুবক যারা আছে তারা সৎ পথে এবং সচ্ছলভাবে তারা এই নির্বাচনে আসবে এবং অংশগ্রহণ করবে এবং আমাকে তারা ভোট দেবে, এটা আমার আশা।
বাংলাদেশ সরকারের প্রাইম মিনিস্টার শেখ হাসিনার স্বপ্ন ছিল ডিজিটাল বাংলাদেশ, সেখান থেকে স্মার্ট বাংলাদেশ। এই নির্বাচনে সাতই জানুয়ারি নির্বাচনের আগে ঘোষণা দিয়েছেন যে স্মার্ট একটি বাংলাদেশ গড়বেন। সেই স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য মোল্লারহাট উপজেলা নিয়ে আপনার কি স্বপ্ন, কি পরিকল্পনা বাংলাদেশ সরকারের প্রাইম মিনিস্টারের পরিকল্পনা?
কি কি প্রোগ্রাম? আমার স্বপ্ন হচ্ছে মন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, ওনার যে স্বপ্ন, উনি যে স্মার্ট বাংলা এবার এই পাঁচ বছরে উনি যে নির্বাচন ইশতেহার ঘোষণা করছে এবং আমি আমার মোল্লাহাটবাসীর পক্ষ থেকে আমি বলতে চাই স্মার্ট বাংলা যাতে এই মোল্লাহাটে প্রতিটা জায়গায় আমরা সেই ধরনের অংশগ্রহণ করে আমরা মানুষকে বুঝিয়ে আমরা এই এই দিক ধাবিত হব। এবং আমি ইনশাল্লাহ বলতে পারি যে মাননীয় আমাদের মন্ত্রী প্রধানমন্ত্রী উনি যে মানে আগে করছে ডিজিটাল বাংলাদেশ, তখন আমাদের মানুষ বলতে ডিজিটাল কি জিনিস, এখন আমরা দেখতে পাচ্ছি যে ডিজিটাল হয়ে আমাদের সমস্ত কিছু এখন দাঁড় গোড়া এসে গেছে। আমরা কোনো সেবার থেকে কোনো দূরে কোনো পাপ যায় না এবং সব সেবা ঘরে বসে পাচ্ছে। এবং এবার বাংলাদেশ হওয়ার পরে আমরা এই পাঁচ বছরে দেখবো যে আমাদের বাংলাদেশটা, আমরা ইউরোপে গেছি, ইউরোপেও দেখছি যে এই একটা আইডি কার্ডের মাধ্যমে তাদের সমস্ত জীবনী। তা আমাদেরও ইনশাল্লাহ এই একটা আইডি কার্ডে যখন স্মার্ট বাংলাদেশ হবে তখন আমরা আইডি কার্ডের মাধ্যমে আমরা সমস্ত কিছু আমরা করতে পারবো। আমি নির্বাচনের আগে না, স্বাধীনের পরের থেকে দেশের মানে আমি যুদ্ধ করছি, এই মোল্লার মাসে সেবা দিচ্ছি এবং আজ পর্যন্ত আমি প্রত্যেকটা বাড়ি দশটায় রাত দশটায় ঢুকি আর ভোরে ভোরে রাত দশটায় ঢুকি, আমি মানুষের সেবাই দিই সমস্ত মানে দেশে।
এই মোল্লাহাটবাসী সবাই এটা জানে যে আমি তাদের জন্য চব্বিশ ঘন্টায় সেবা দিই, তাদের জন্য যে যা যা করি, হয়তো একশো কাজের ভিতর হয়তো দুটো কাজ আমার ভুল হতে পারে, কিন্তু আরগুলো তো আমার সঠিক। তো কাজে আমি আশা করি মোল্লাহাটবাসী আমাকে হান্ড্রেড পার্সেন্ট না দিলেও নিরানব্বই পার্সেন্ট লোক আমাকে পছন্দ করে এবং আমাকে ভোট দেবে, এটা আমার আশা।